কেন খালেদা জিয়া সিংহাসনে, হাসিনা প্রতিশোধের আগুনে পুড়লেও রাজনীতিতে ব্যর্থ? নেতানিয়াহুর বিরুদ্ধে ওয়ারেন্ট, আইসিসিতে বাইডেনের প্রশাসন কি বলল? আজ আমি এই কথাগুলো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছাত্র বিদ্রোহে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সতেরো বছরের শাসনামলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নানাভাবে লাঞ্ছিত করা হয়েছে। এর মধ্যেই রয়েছে গৃহহীনতা, বাসস্থান বাধা, বিভিন্ন হয়রানিমূলক মামলা এবং এত কিছুর পরেও বেগম খালেদা জিয়া বর্তমানে রাজনীতির সিংহাসনে। হাসিনার সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। যারা সর্বশেষ প্রমাণ পাওয়া গেল বৃহস্পতিবার সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে সেখানে খালেদা জিয়াকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. অন্যদিকে শেখ হাসিনা ও তার দল রাজনৈতিক কৌশল বেগম খালেদা জিয়ার প্রশংসিত মুছে ফেলতে চাইলেও ঘটেছে উল্টা। বাংলাদেশের রাজনীতিতে হাসিনা নিজেই একজন তুচ্ছ চরিত্রে পরিণত হয়েছে। তাকে বের করে দেওয়া হয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বহু মামলা হয়েছে। তার মানে তার সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট এবং হামাসের সামরিক কমান্ডারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। হেগভিত্তিক আদালত নেতানিয়াহু এবং গ্যালান্টকে যুদ্ধাপরাধের জন্য অভিযুক্ত করেছে, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় এই পদক্ষেপকে ইহুদিবাদী বলে বর্ণনা করেছে বাইডেন প্রশাসন। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।